প্যালেস্টাইন, জেরুজালেম এটি কার? মুসলমানদের না ইহুদিদের? এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, কিন্তু ইতিহাস কি বলে? আপনি যদি ইতিহাস পড়েন তাহলে জানতে পারবেন যে ওই মধ্যপ্রাচ্যে হাজার হাজার বছর আগে থেকে ইহুদিরা বসবাস করত এবং ওই প্যালেস্টাইন জেরুজালেমেও ইসলাম আসার অনেক আগে থেকে ইহুদিরা বসবাস করত। মাঝখান দিয়া নবী মোহাম্মদ আইসা রক্তক্ষয়ী জিহাদের জিহাদের মাধ্যমে ওই আরবীয় অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা করছিল। নবী মোহাম্মদ ইহুদিদের উপর নিপীড়ন চালায়া তাদের মাতৃভূমি থেকে বিতাড়িত করছিল। নবী মোহাম্মদ গণহত্যা চালাইছিল ইহুদিদের উপর, তাদের সম্পত্তি লুট করছিল, তাদের নারীদের গনিমতের মান মাল বানাইছিল। এসব ইসলামের ইতিহাস। ফলস্বরূপ চোদ্দশো বছর পরে এসে সাধারণ প্যালেস্টাইনের নিরীহ নাগরিক সেটা ভোগ করতেছে, সাধারণ মুসলমানরা সেটা ভোগ করতেছে, যেটা নবী মোহাম্মদ চোদ্দশো বছর আগে করে গেছিল। এখন প্রশ্ন হচ্ছে, নবী মোহাম্মদ কেন এত ইহুদি বিদ্বেষী ছিল? এর অনেক কারণ আছে। কারণ তৎকালীন সময়ে নবী মোহাম্মদ যখন ইসলাম ধর্মর ঘোষণা দিল, ইহুদিরা কোনোভাবেই সেটা গ্রহণ করে নাই এবং নবী মোহাম্মদকে নবী হিসাবে তারা গ্রহণ করে নাই। এর কারণ হচ্ছে নবী মোহাম্মদের ভণ্ডামি বাটপারি ইহুদিরা বুঝা ফেলাইছিল। নবী মোহাম্মদ কোনোদিনই নিজেকে নবী হিসাবে তাদের কাছে প্রমাণ করতে পারে নাই। কারণ নবী মোহাম্মদ খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম থেকে কপি পেস্ট কইরা ইসলামিক মতাদর্শ, ইসলাম ধর্ম বানাইছিল, যেটা তৎকালীন সময়ে জ্ঞানী মানুষরা ধরে ফেলাইছিল তার বাটপারি। যার ফলে নবী মোহাম্মদ তখন ভাবছে যে কোনোভাবেই যদি ইহুদিরা এই অঞ্চলে থাকে তাহলে তার ধর্ম ইসলাম প্রতিষ্ঠিত হবে না এবং সে এককভাবে লিডারশিপ সে অঞ্চলে করতে পারবে না, সে নবীও হইতে পারবে না। এজন্য চরমভাবে ইহুদি বিদ্বেষী মনোভাব মোহাম্মদের ছিল। সে কুরআন হাদিসেও পরবর্তী প্রজন্মের জন্য রাখা গেছে যে ইহুদি ইহুদিরা তোমাদের শত্রু, তাদের সাথে যুদ্ধ জিহাদ করতে হবে, তারা কখনোই তোমার বন্ধু না, ইহুদিদেরকে সবসময় ঘৃণা করতে হবে। এখন একটা জাতিকে যদি আপনি দিনের পর দিন, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী যদি আপনি ঘৃণা পোষণ করেন, তাকে আপনি মারবেন, কাটবেন, এগুলা বলেন, ওই লোক কি আপনাকে চুমা খাবে? ওই লোক কি আপনাকে ফুলের মালা দিয়া বরণ করবে?
আমাকে যদি কোনো ব্যক্তি সারাদিন গালমন্দ করে, সারাদিন হুমকি দামকি দেয়, আমার এরকম যদি কোনো প্রতিবেশী থাকে, তাকে কি ভাই আমি ফুলের মালা দিব, চুমা খাবো? তাকে কি আমার বাসায় দাওয়াত করে আইনা খাওয়াবো? খাওয়াবো না। এখন মুসলমানরা, ইসলামপন্থীরা সবসময় বইলা থাকে যে ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম, কোনো জায়গায় অশান্তি করে না। ইতিহাস কি তাই বলে? আপনি ইতিহাস পড়ে দেখেন, মুসলমানদের স্বভাব হচ্ছে নিজ থেকে আগ বাড়িয়ে অন্যের পুটকিতে আঙ্গুল দেওয়া, এটাই তাদের অভ্যাস। আপনি ভারতবর্ষের ইতিহাস পড়েন, মুসলিম শাসন আমলে ভারতবর্ষে কিভাবে নিপীড়ন চালানো হয়েছিল হিন্দুদের উপর, তাদের মন্দির টন্দির ভাঙ্গা মাটির সাথে মিশায় দেওয়া হয়েছিল, শত শত ঠাকুর ব্রাহ্মণদেরকে হত্যা করা হয়েছিল, জোর করে ধর্মান্তরিত করা হয়েছিল। ভারতবর্ষে ইসলাম কিভাবে আসছিল? রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আসছিল, জিহাদের মাধ্যমে আসছিল। ফল কি? ফলাফল এখন ভারতের নিরীহ মুসলমানরা তা ভোগ করতেছে। ভারতবর্ষে কট্টরবাদী হিন্দুত্ববাদী বিভিন্ন জঙ্গি সংগঠন তৈরি হয়েছে। এই জঙ্গিবাদের শিক্ষা কারা শিখায় গেছে? আপনারা শিখায় গেছেন। কারণ আপনারা হিন্দুদের পুটকিতে আঙ্গুল দিতে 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 ওদের মানে একেবারে দেয়ালে পিঠ ঠেকায় ফেলাইছেন। হিন্দুরা তো ওই পূজা অর্চনা কুসংস্কার এগুলা নিয়েই পড়ে থাকতো। তারা কি ধর্মের নামে জিহাদ করা যায়, ধর্মের নামে মানুষ খুন করা যায়, মানুষ খুন করে ধর্ম প্রতিষ্ঠা করতে হইব, এগুলা কি তারা বুঝতো? ভারতবর্ষের মুসলিম শাসকরা তাদেরকে এটা শিখায় গেছে। তারাই হচ্ছে নাটের গুরু, অশান্তির মূল গুরু হচ্ছিল তারাই, ওই ইসলাম প্রচারকরাই। কারণ তারা জিহাদের মাধ্যমে সেটা প্রমাণ করছে এবং পরবর্তী সময়ে হিন্দুরা আইসা দেখলো যে না, আমাদেরকে গণহত্যা করছে, আমাদেরকে জোর করে ধর্মান্তরিত করছে, আমরাও এখন শরিয়া আইন চাই। ওই হিন্দু হিন্দু শরিয়া আইন আর কি। ভারতবর্ষে কিছু কট্টরবাদী হিন্দু সংগঠন আছে, তারা ভারতবর্ষে মুসলমানদের মতো হিন্দু শরিয়া আইন চায়। তো ইতিহাস তো জানতে হবে, পড়তে হবে, শুধুমাত্র আবেগ দিয়ে তো দিন চললে হবে না। ফলাফল এখন ভারতে সংখ্যালঘু মুসলিম নিপীড়ন হচ্ছে, এটা তো মিথ্যা কথা নয়। কিন্তু কানাকে কে পথ দেখাইছে? আপনারা দেখাইছেন। ধর্মকে টিকিয়ে রাখতে হলে যুদ্ধ করতে হয়, মানুষ খুন করতে হয়, এভাবে ধর্ম প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে হয়। এগুলা কারা শিখাইছে হিন্দুদেরকে? আপনারা শিখাইছেন। কারণ তাদের পুটকিতে সবসময় যে আঙ্গুল দিছেন, এখন নিজেরা এখন হুগামারা খাচ্ছেন। শুনতে খারাপ শোনা গেলেও এটাই সত্য।
এখন আবার স্বপ্নে বিভোর হয়ে আছেন, আবাবিল পাখি, ফেরেশতা, আল্লাহরে দিয়া ইসরায়েলের সাথে মোকাবেলা করবেন, ইহুদি নিধন করে ওখানে কালেমার পতাকা উড়াইবেন। এসব পাগলামি চিন্তা ভাবনা, অবাস্তবিক কাল্পনিক চিন্তা ভাবনা বাদ দেন, একটু রিসার্চ করেন, পড়াশোনা করেন। ইসরায়েল এরকম একটা শক্তিধর দেশ, আমেরিকার মতো দেশও তার সাথে মোকাবেলা করার মতো দুইবার ভাববে, দুইবার ভাববে, ঠিক আছে? পৃথিবীর যে কোনো দেশকে ইসরায়েল চ্যালেঞ্জ দিতে পারে, আর হামাসের মতো একটা পুচকা জঙ্গি সংগঠন ইচ্ছা করলে একদিনে শেষ করে দিতে পারে, ঠিক আছে? মানে হামাস অনেকটা এরকম যে বাঘের লেজ দেয়া কান চুলকাইতেছে, অনেকটা এরকম। ইসরায়েলের সাথে তারা আবাবিল পাখি, আল্লাহ, ফেরেশতা দিয়া জিহাদ করে কালেমার পতাকা সেখানে উড়াইবে, এই স্বপ্নে তারা বিভোর হয়ে আছে। আর মিস ইউজ করতেছে, ডাল হিসাবে ব্যবহার করতেছে প্যালেস্টাইনের বেসামরিক নাগরিককে। প্যালেস্টাইনবাসী যতদিন এটা না বুঝবে তারা শান্তি ফিরে পাবে না। ইসরায়েল প্যালেস্টাইনের সমস্যা সমাধান এক পাশে সম্ভব, যদি প্যালেস্টাইনবাসী জিহাদ বাদ দিয়া, ওই হামাসকে বাদ দিয়া নিজের মাতৃভূমি রক্ষার জন্য তারা মাঠে নামে, তাদের পাশে সবাই থাকবে। হামাসের পিছনে ফাল পায়রা তাদের অবস্থা এত করুণ হয়েছে। সবসময় শুরুটা কে করে যুদ্ধের? হামাস কি করলো কিছুদিন আগে ওই ইসরায়েলে একটা মানে গানের অনুষ্ঠানে প্রায় পনেরোশো মানুষকে, বেসামরিক মানুষকে মেরে ফেলেছিল, আক্রমণ চালায়, ঠিক আছে? তা এখন ফলাফল কি হচ্ছে? ঘৃণা দিয়ে তো ঘৃণা বাড়বে। আমি কোনো সাধারণ মুসলমানের প্রতি ভাই আমার কোনো ক্ষোভ নাই, তাদের আমি ভালো চাই, তারা শান্তিতে থাকুক, কিন্তু তারা যেই সেন্টিমেন্ট তাদের, এটা তো চেঞ্জ করতে হবে। আপনারা যেই সন্ত্রাসবাদী মতাদর্শ লালন করতেছেন, এটা দিয়ে তো ভাই নিজেরাও শান্তিতে থাকতে পারতেছেন না, কেউ শান্তিতে থাকতে দিচ্ছেন না। আপনাদের তো ভাই অধিকার নাই পৃথিবীকে অশান্তি করে রাখার। পৃথিবীতে তো আরো অনেক ধর্ম আছে, অন্য ধর্মের সাথে কারো কোনো সমস্যা নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, তাদের সাথে কোনো সমস্যা নাই। ইসলামের সাথে সবার সমস্যা, ইহুদিদের সাথে, বৌদ্ধদের সাথে, হিন্দুদের সাথে, খ্রিস্টানদের সাথে। আপনারা কোনো জায়গায় নিজেকে স্যুট করতে পারতেছেন না। সমস্যা তো গোড়ায়। যতদিন এই বৈষম্য, এই জিহাদি চেতনা থাকবে, ততদিন আপনাদের মুক্তি আসবে না। প্যালেস্টাইনের ইসরায়েলের সমস্যা পঞ্চাশ বছরেও সমাধান হয় নাই, আরো পঞ্চাশ একশো বছরও হবে না, যদি তাদের টেন্ডেন্সি, মূল টার্গেট পরিবর্তন না করে।
এবং প্যালেস্টাইনবাসী যদি কৌশলগত অবলম্বন না করে তাহলে তারা মুক্তি পাবে না, শান্তি পাবে না। ইসরায়েলের সাথে কখনো শক্তি দিয়ে পারা যাবে না, এটা ইসরায়েল মানে প্যালেস্টাইনের বোঝা উচিত, প্যালেস্টাইনের সাধারণ মানুষের বোঝা উচিত। তাদের সাথে সমঝোতায় আসতে হবে, তাহলে আপনারা শান্তি ফিরে পাবেন। আপনারা ওই জিহাদি আলাপ কইরা, ওই নেতাগিরি আলাপ কইরা লাভ নাই, ঠিক আছে? আল্লাহ আপনাদেরকে বাঁচাইতে পারবেন না, যদি বাঁচাইতো অনেক আগেই বাঁচাইতো, ঠিক আছে? যে বর্বরতা চলতেছে, নিরীহ শিশু গণহত্যা চলতেছে, আল্লাহ কেন চুপ? আপনাদের আবাবিল পাখি কই রক্ষা করতে পারতেছে? পারতেছে না। গুন্ডামি আলাপ বাদ দিয়া ওই জেহাদ কইরা এই বাংলাদেশের মূর্খ মোল্লারা, হ্যাঁ, বাইতুল মোকারের সামনে মাইক দিয়া গলাবাজি কইরা, জিহাদ কইরা, লং মার্চ কইরা, ইহুদি নিধন কইরা ওইখানে কালেমার পতাকা উড়াইয়া ফেলাইবেন, এত সহজ না। কল্পনা বাদ দেন, বাস্তবতায় আসেন। আবেগ দিয়ে দিন চলে না। যতদিন গাজাবাসী তারা তাদের বোধ জ্ঞানকে মানে ই না করতে পারবে, রিয়েলাইজ না করতে পারবে, ততদিন তাদের মুক্তি আসবে না। আমি অবশ্যই গাজার নিরীহ মানুষের পক্ষে আছি, স্বাধীনতা স্বাধীনতাকামী গাজার যে নিরীহ মানুষ আছে তাদের পক্ষে আছি, কিন্তু জঙ্গি সংগঠন হামাসের পক্ষে আমি নাই। গাজাবাসী যদি ইসলামের জন্য যতদিন জিহাদ করবে তাদের পক্ষে আমি নাই। তারা যতদিন এগুলো থেকে বের না হয়ে আসতে পারবে তারা তো শান্তি পাবেই না, এবং পৃথিবীতেও তারা মানে পৃথিবীটাকে অশান্তি করে রাখবে, ঠিক আছে? তো সমঝোতায় আসতে হবে। মিথ্যা কাল্পনিক স্বপ্ন দেখা লাভ নাই, ওই স্বপ্ন বাদ দেন। বাঘের লেজ দিয়া কান কান চুলকানির স্বপ্ন বাদ দেন।